অনেকদিন ধরেই ভাবতেছিলাম হাজীগঞ্জে একটি ঐতিহ্যবাহী মসজিদ আছে, সেই মসজিদটি দেখার জন্য যাব। অনেক কষ্ট করে সেই সময়টুকু বের করলাম। তো চলে আসলাম চাঁদপুর হাজীগঞ্জে। হাজীগঞ্জে এসে এই মসজিদটি দেখতে পেয়ে আমি সত্যি খুব অবাক হয়েছি। মসজিদে রয়েছে একটি বড় উঁচু মিনার। প্রায় 100 বছর আগের এই মসজিদটি অনেক পুরাতন একটি মসজিদ। প্রতিদিন দূর দূরান্ত থেকে এই মসজিদটি দেখার জন্য হাজার হাজার লোক আসেন এখানে। তো মসজিদের বাহিরের সাইডটা আপনাদেরকে দেখালাম, এবার মসজিদের ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আস্তে আস্তে আমি মসজিদের ভিতরে ঢুকলাম। বিশাল বড় একটি মসজিদ, যেটি বাহির থেকে আপনি দেখে কল্পনাও করতে পারবেন না যে এই মসজিদটি কত বড়। অত্যন্ত দৃষ্টিনন্দন এবং চমৎকার কারুকার্য। এই মসজিদটি দেখে যে কারো চোখ কপালে উঠবে। 100 বছর আগে এই মসজিদটি কিভাবে এত নান্দনিক ডিজাইন করে তৈরি করা হয়েছে তা কল্পনার বাহিরে। খুব চমৎকার এই মসজিদটি। আমি এখনো মসজিদের বারান্দায় রয়েছি। এই এখন ঢুকলাম মসজিদের মূল ভিতরে। এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের অংশ। শত শত ফ্যান টানানো হয়েছে। তাছাড়া এই মসজিদটি খেদমত করার জন্য অনেক লোক এখানে নিয়োজিত আছে। আমি যেহেতু সকালবেলা এখানে এসেছি, সম্পূর্ণ মসজিদটাই ফাঁকা ছিল এই সময়টাতে। তো মসজিদটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে মসজিদের ঠিক মাঝ অংশ। এই মসজিদের মাঝ অংশে বিশাল একটি বড় ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গা দিয়ে সরাসরি রৌদ্রের আলো মসজিদের ভিতরে প্রবেশ করে, যেটার কারণে মসজিদটার চিত্র আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। মসজিদের ইমাম সাহেব যেই জায়গায় নামাজ পড়েন সেই জায়গাটুকু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দাবার ঘরের মতো সেই স্থানটাকে সাজানো হয়েছে। মসজিদটা যে কেউ দেখলে এই মসজিদের প্রশংসা করবেই করবে। কি চমৎকারভাবে এই মসজিদের কাজগুলো করা হয়েছে আজ থেকে 100 বছর আগে। সম্পূর্ণ মসজিদটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখাচ্ছি। চারপাশ ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই মসজিদটা 1337 বঙ্গাব্দে তৈরি করা হয়েছে। ভিডিওর প্রথমে আপনারা সেই সনটি দেখতে পারছেন। প্রায় 100 বছর আগের এই মসজিদ। কে বা কাহারা এই মসজিদটি তৈরি করেছিল তার ইতিহাস সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। 100 বছর আগের পুরানো এই মসজিদটি কিভাবে এত সুন্দরভাবে ডিজাইন এবং নকশা করেছিল তাও কল্পনার বাহিরে।
এই মসজিদে প্রায় কয়েক হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে। মসজিদের সমস্ত কাজগুলো খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন। মার্বেল পাথর দিয়ে এই মসজিদের টাইলসগুলো করা হয়েছে। তাছাড়া মসজিদের পিলারগুলো অত্যন্ত চমৎকার। শত শত ফ্যান দ্বারা এই মসজিদটিকে সজ্জিত করা হয়েছে। আমি এখন যেখানে যাচ্ছি, এটা হচ্ছে মসজিদের পাশেই একটা কবরস্থান। এই কবরস্থানটি দেখেও আপনার চোখ কপালে উঠবে। এত সুন্দর কবরস্থান আমি আগে কখনো কোনোদিন দেখি নাই। কবরস্থানের মধ্যে লাগানো হয়েছে অত্যন্ত চমৎকার সূর্যমুখী ফুল। ফুলগুলো খুব চমৎকারভাবে ফুটে আছে। এই কবরস্থানে কাদেরকে মাটি দেওয়া হয় বা কাদেরকে মাটি দেওয়া হয়েছে সেটা সম্পর্কে তো সংক্ষিপ্ত আকারে কবরস্থানটি আপনাদেরকে দেখালাম। মসজিদের প্রাঙ্গণে এই কবরস্থানটি ছিল। তো আস্তে আস্তে আমি এখন মসজিদ থেকে বাইর হচ্ছি। মসজিদের বাহিরের যে চিত্র সেটাও দেখাবো, আর মুসল্লিরা যেখানে অজু করে সেই স্থানটাও আপনাদেরকে দেখাবো। অত্যন্ত চমৎকার এই মসজিদটি আপনারা দেখলেন। ঐতিহ্যবাহী এই মসজিদটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, তাহলে এই মসজিদটির জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বাংলাদেশের এই ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন সুন্দর মসজিদটি বিশ্বের সকল মানুষ এক নজর দেখতে পারে। ইতিমধ্যে আমি মসজিদ থেকে বের হয়ে গেলাম। এখন সরাসরি চলে যাচ্ছি অজুখানাতে। এই মসজিদের অজুখানাটা অত্যন্ত সুন্দর এবং অত্যাধুনিক। অজুখানাটাও সম্পূর্ণ টাইলস দিয়ে তৈরি করা হয়েছে। অজুখানাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একসাথে কয়েক শত মানুষ বসে অজু করতে পারবে। অজু করার সিস্টেমটা খুব ভালো লেগেছে আমার কাছে। নামাজের সময় এই স্থানগুলোতে মুসল্লির ভিড় থাকে। তো আমি যেহেতু সকালবেলা এসেছি, যারা এই মসজিদের সেবক খাদেম, তারা মসজিদ পরিষ্কার এবং অজুখানা পরিষ্কারের কাজ করতেছেন। এই মসজিদে কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হাজীগঞ্জ যে স্টেশন রয়েছে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, হাজীগঞ্জ স্টেশনে আপনাকে নামাবে। হাজীগঞ্জ স্টেশন থেকে ঠিক 5-6 মিনিটের দূরত্বে এই মসজিদটি অবস্থিত। হাজীগঞ্জ স্টেশনে নেমে কোনো রিক্সাওয়ালা বা কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে মসজিদটি দেখিয়ে দিবে, অথবা কোনো রিক্সা ঠিক করলে সেই রিক্সাওয়ালাই আপনাকে সেই মসজিদে নিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করে যাবেন।